আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মহোদয়, সকলের প্রতি শ্রদ্ধা ও আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন কিভাবে IPEMIS থেকে সার্টিফিকেট ডাউনলোড করতে হয়। তো সম্মানিত, আমরা প্রথমে IPEMIS ড্যাশবোর্ডে প্রবেশ করব। প্রবেশ করার পর আমরা চলে যাব আমাদের এখানে দেখুন আমার প্রশিক্ষণ সমূহ। এখানে ক্লিক করলে আমরা আমাদের কি কি প্রশিক্ষণ সমূহ আছে সেটি কিন্তু আমরা এখানে দেখতে পাবো। এখানে একটি বিষয় হচ্ছে আমাদের যে প্রশিক্ষণের বিবরণ সেগুলো আমরা এখান থেকে দেখতে পাই। এগুলো কিন্তু আমরা প্রশিক্ষণ করেছি সেইগুলো এখানে দেখা যায়। এখন ICT in Education এর যে প্রশিক্ষণের যে সার্টিফিকেটটি সেটা পাওয়ার জন্য আপনারা ক্লিক করবেন profile update. Profile update click করার পর এখানে যে তথ্যগুলো পাবেন একেবারে আপনারা নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে আমাদের যে প্রশিক্ষণের একটি অপশন আছে, এই যে প্রশিক্ষণের তথ্য, ঠিক এর নিচের দিকে একটি, আপনি যদি আপনার প্রোফাইল হান্ড্রেড পার্সেন্ট থাকে, আপনার যদি কোনো পেন্ডিং তথ্য না থাকে সেক্ষেত্রে, এবং প্রশিক্ষণ যদি শতভাগ আপনার হয়ে থাকে তাহলে এখানে ডাউনলোড অপশন দেখাবে। যেহেতু আমি এই আইডি থেকে প্রশিক্ষণ গ্রহণ করিনি সেক্ষেত্রে ICT in Education এর প্রশিক্ষণের ডাউনলোড আমার এখানে অপশন পাওয়া যাবে না। যারা যারা প্রশিক্ষণ গ্রহণ করেছেন তারা নিচের দিকে ডাউনলোড অপশনটি পাবেন। তা এই ছিল আমার আজকের এই ভিডিওটি। সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি কারোর কোনো জিজ্ঞাসা বা এ বিষয়ে কোনো সমস্যা ফিল করেন সেক্ষেত্রে আমার WhatsApp number zero one seven one six eight seven four five eight seven আমাকে নক করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।